আজ সন্ধ্যাবেলা আমাদের জিআরপিএস থানার সাব ইন্সপেক্টর পঙ্কজ বিশ্বাস এবং অন্যান্য স্টাফ, সঙ্গে আমাদের আরপিএফ স্টাফ মিলে রুটিন চেক আপে বেরোয়। তখন আগরতলা রেল স্টেশনে পার্সেল গেটের সামনে রাজন কুমার, বয়স 23, বাবার নাম বাহার যাদব, বাড়ি ওয়ার সীমা, থানা বিথান, ডিস্ট্রিক্ট সমস্তিপুর, স্টেট বিহার, ওকে আটক করতে সমর্থ হয়। টোটাল 10 কেজি 880 গ্রাম অবৈধ গাঁজা সহকারে। তারপর আমরা তার কাছ থেকে এগুলা সিজ করা হয় এনডিপিএস এর প্রসিজার অনুযায়ী এবং তার বিরুদ্ধে আমাদের আগরতলা জিআরপিএসে একটি মামলা আমরা নিয়েছি এবং তাকে আমরা অ্যারেস্টও করেছি।